Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Best Buy Video. Wow, শুজের রাজ্যে চলে এসেছি। এত সুন্দর সুন্দর স্নেকার্স গুলো বাচ্চা থেকে শুরু করে বড় সবার জন্য অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এখানে থাকছে সব বিদেশি সব শুজের কালেকশন, আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট নেই। অ্যান্ড কোয়ালিটি আর মেনটেন করে তারা প্রোডাক্টগুলো এই শপে রেখেছে। কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ট্রেন্ডি ট্রেন্ডি শুজের উপর থাকছে বিশাল বিশাল ডিসকাউন্ট, ঠিক আছে? আপনারা চলে আসবেন, সব ধরনের শুজ এখানে অ্যাভেলেবেল আছে। আজকে দেখাবো, আজকে এসেছে, ঠিক আছে, মার্কেটে আজকে এসেছে কিছু অনলাইন ভাইরাল ফ্রক্স, ঠিক আছে, ফ্রক্স।
আজকে আমরা কিছু ক্রক্সের কালেকশন দেখাবো। প্রথমে আমাদের আউটলেটের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। যারা আউটলেটে আসতে চান তারা অবশ্যই অ্যাড্রেসে চলে আসবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন। আমাদের পেজের ইয়াটাও দেখাই দিচ্ছি, ব্র্যান্ড মিস ইস্টার্ন মল্লিকা লিখলে কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন। আজকে আমরা যে ক্রক্সগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের নতুন শিপমেন্টের আপডেট কালেকশন। এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 2400 টাকা করে। অরিজিনাল রাবার এবং পিভিসি ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো হচ্ছে মেকিং করা হয়েছে, যার জন্য এই প্রোডাক্টগুলো খুবই সফট এবং খুবই কমফোর্টেবল। অন্যান্য ক্রক্স থেকে কিন্তু এগুলো একটু ডিফারেন্স। এটার মধ্যে হচ্ছে টোটাল দুইটি কালার অ্যাভেলেবেল আছে। আমি হচ্ছে দুইটি কালারই হচ্ছে আপনাদেরকে দেখাবো। এই যে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ। সব আপুরা কিন্তু হিউজ পরিমাণে অর্ডার করতেছে, বিশেষ করে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া থেকে আমি হিউজ পরিমাণ রেসপন্স পাচ্ছি। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টটা কিন্তু অলরেডি অনেক আপুরা প্রোডাক্ট পারচেজ করছে।
আচ্ছা, বেল্ট দিয়েও পড়তে পারো, বেল্ট ছাড়া পড়তে।
হ্যাঁ, বেল দিয়েও পড়তে পারবে, বেল ছাড়াও কিন্তু পড়তে পারবে। এটা 2 in 1।
এখানে একটা ব্রেসলেট সিস্টেমের মতো মালা দেওয়া আছে,
হ্যাঁ, সামনে হচ্ছে মাল্টি আয়রন স্টোনের কারুকাজ করানো হয়েছে, প্লাস বাটারফ্লাই আছে, প্লাস একটু হিলের মধ্যে খুবই কমফোর্টেবল এবং খুবই লং লাস্টিং প্রোডাক্ট।
বাটারফ্লাই আছে, অনেক সুন্দর স্টার আছে, লাভ শেপ আছে। হ্যাঁ, আমি নিজেও এগুলো পরি, অনেক ভালো, আরামদায়ক, এগুলো ঘামবে না, ব্যালেন্স সিল।
হ্যাঁ, আর ডক্টর শুজ থেকেও কিন্তু একদম খুবই কমফোর্টেবল। আর এই প্রোডাক্টগুলো পায়ে পড়লে কখনোই ঘামাবে না, কারণ এখানে হচ্ছে ছিদ্র ছিদ্র দেওয়া আছে বাতাস বের হওয়ার জন্য। আমরা এটার মধ্যে হচ্ছে আরেকটি কালার আছে। এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণে সেল হচ্ছে। উত্তরা থেকে অনেক আপুরা আসছে এবং হিউজ পরিমাণে প্রোডাক্টগুলো পারচেস করতেছে। এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 2400 টাকা করে। আর সাইজ আসছে হচ্ছে 34 থেকে 43 পর্যন্ত। যাদের বড় বড় সাইজ লাগবে তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এই প্রোডাক্টটির ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 2700 টাকা করে। টোটাল দুইটি কালার অ্যাভেলেবেল। যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। এই যে আমরা আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, এই প্রোডাক্টের অফার প্রাইস থাকবে 2400 টাকা করে। টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল আছে। এই যে আরেকটা কালার ব্ল্যাক কালার এবং আরেকটা হচ্ছে হোয়াইট কালার। সো আপনারা যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। এই যে আমরা আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, এই প্রোডাক্টটি ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এই প্রোডাক্টটা কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল, অফার প্রাইস থাকবে মাত্র 2400 টাকা করে। টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল আছে। হোয়াইট কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে এই প্রোডাক্টের মধ্যে। অফার প্রাইস মাত্র 2400 টাকা করে। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টের অফার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন আমাদের ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে। অফার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। এই যে এই প্রোডাক্টের অফার প্রাইস থাকবে 1800 টাকা করে। ফ্লিপ ফ্লপসের উপরে খুবই কমফোর্টেবল এবং খুবই লাইট ওয়েট, অফার প্রাইস মাত্র 1800। আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি ফ্লিপ ফ্লপসের উপরে।
এই যে এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই জোস, অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ব্র্যান্ড মিস অনলাইন শপে চলে আসবেন। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টটি ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 1800। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন। দুইটা কালার অ্যাভেলেবেল, পিঙ্ক কালার এবং গ্রিন কালার। আর অবশ্যই আমাদের ব্র্যান্ড মিস অনলাইন শপে চলে আসবেন এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। এই প্রোডাক্টটাও কিন্তু খুবই সফট এবং খুবই কমফোর্টেবল। অফার প্রাইস থাকবে মাত্র 1800। আমরা আরো কিছু ক্রক্সের কালেকশন দেখাবো। অফার প্রাইস মাত্র 2400 টাকা করে।
কুইনের মধ্যে কালার থাকছে দুইটা, শেডের উপর আসছে, ঠিক আছে, দুইটা শেডের উপর আসছে।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল, পিঙ্ক কালার এবং অ্যাশ কালারের উপর। স্পোর্টস কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণে সেল হচ্ছে। আপনারা এক সপ্তাহের ভিতরে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন, না হলে কিন্তু প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন না।
আর উনি হচ্ছেন ভাইরাল ভয়, আমাদের নাম কি যেন, উমন আরিয়ান ভাইয়া, ঠিক আছে।
ওমন আরিয়ান। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা করে।
স্লিপার টাইপের,
এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণে সেল হচ্ছে। আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আমাদের আউটলেটে আসবেন।
এখানে ডিটেলসে সব দেওয়া আছে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 6 তলা, লিফটের হচ্ছে 5 তলা, 94 94/A Eastern Mallika shopping complex. Imo WhatsApp দেওয়া আছে, তাদের ফেসবুকে ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।